বন্ধুরা, আপনারা কি জানেন এই পৃথিবীতে এমন কিছু খামার আছে যেখানে গরু মহিষ নয়, বরং কুমির, সাপ, বিচ্ছু, এমনকি তেলাপোকার মতো প্রাণীদের চাষ করা হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন কিছু ভয়ঙ্কর প্রাণীর খামার সম্পর্কে যেগুলো শুনলেই গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, কুমির পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি। সাধারণত একে দেখলে যে কেউ আতঙ্কিত হয়ে পড়ে, কিন্তু চীনে কুমিরের রীতিমতো চাষ করা হয়। প্রতি বছর লক্ষ লক্ষ কুমিরকে একটি নিয়ন্ত্রিত পরিবেশে জন্ম দিয়ে বড় করা হয়, শুধু খাওয়ার জন্য। এই প্রাণীর মাংস চীনে এতটাই জনপ্রিয় যে বড় বড় মার্কেটে এর ব্যাপক চাহিদা রয়েছে। এমনকি এটি অন্যান্য মাংসের চেয়েও দামি। খামারগুলোতে কুমিরদের জন্য তৈরি করা হয় কৃত্রিম পুকুর, বালুময় জায়গা ও পর্যাপ্ত খাবারের ব্যবস্থা। স্ত্রী কুমির যখন ডিম দেয় তখন সেগুলো ইনকিউবেটরে রাখা হয় সঠিক তাপমাত্রায়, যাতে নিরাপদে বাচ্চা বের হয়। এরপর কয়েক মাস ধরে মাছ ও মাংস খাইয়ে কুমিরদের বড় করা হয়। বড় হলে তারা পাঠানো হয় প্রসেসিং সেন্টারে, যেখানে কুমিরের মাংস কাটা ও প্রক্রিয়াজাত করা হয়। আর কিছু মানুষ তো কুমির কিনেই নিয়ে যায় বারবিকিউ করে খাওয়ার জন্য। আপনাদের জিজ্ঞেস করি, আপনারা কি কখনো কুমিরের মাংস খেতে রাজি হবেন? সাপ শুধু নাম শুনলেই গা শিউরে ওঠে, তাই না? কিন্তু চীনে রয়েছে সাপের খামার। লক্ষ লক্ষ সাপ চাষ করা হয় এখানে খাবার ও ঔষধ তৈরির জন্য। চীন এখন বিশ্বের সবচেয়ে বড় সাপ ভক্ষণকারী দেশ। প্রতি বছর প্রায় পনেরো বিলিয়ন ডলারের সাপের মাংস বিক্রি হয় এখানে। এই খামারে কোবরা, ভাইপার আর র্যাট স্নেকের মতো ভয়ঙ্কর প্রজাতির সাপ জন্মানো হয়। যখন তারা ডিম দেয় তখন ডিমগুলো সংগ্রহ করে ইনকিউবেটরে রাখা হয়। বাচ্চা বের হলে আবারও তাদের বড় করে খাওয়া কিংবা রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। বিচ্ছু শুনলেই আতঙ্ক লাগে, তাই না? কিন্তু আপনি কি জানেন চীন ও থাইল্যান্ডে বিচ্ছু খাওয়াও একটি স্ট্রিট ফুড কালচার? এই বিচ্ছুরাও চাষ করা হয় বিশাল খামারে। প্রতি বছর কোটি কোটি বিচ্ছুর বংশবৃদ্ধি করা হয়। এই প্রাণীগুলো শুধু খাওয়ার জন্যই নয়, ঔষধ তৈরির জন্য ব্যবহৃত হয়। স্ত্রী বিচ্ছু একসাথে সত্তর আশিটি বাচ্চা দেয়। ছয় মাস ধরে খামারিরা এগুলোর যত্ন নেয়। এরপর এগুলো থেকে বিষ সংগ্রহ করা হয়, যা অত্যন্ত মূল্যবান। একটা বিচ্ছু সারা সপ্তাহে মাত্র একবার খায়। এত অল্প যত্নে এত লাভ, বিস্ময়কর না? তেলাপোকা। আমরা সাধারণত এই প্রাণীটিকে দেখে ঘৃণা করি, কিন্তু চীনে এই পোকাটিরও চাষ হয়। তেলাপোকা শুধু খাওয়ার জন্য নয়, বরং কসমেটিক্স, ওষুধ এবং পশু খাদ্য তৈরিতে ব্যবহৃত হয়। এই খামারগুলোতে হাজার হাজার তেলাপোকা একসাথে জন্মে।
একটি ডিম থেকে তিন শতাধিক বাচ্চা বের হতে পারে। আর তাদের খাবার ফেলে দেওয়া খাবার, কাগজ, এমনকি কার্ডবোর্ড সবই চলে। মাত্র এক মাসেই পূর্ণাঙ্গ তেলাপোকায় পরিণত হয়ে বিক্রির জন্য প্রস্তুত হয়। চীনে একে সম্মানজনক পেশাও বলা হয়। জোঁক পানির ভেতরে থাকা এক ভয়ঙ্কর পরজীবী, যা রক্ত চুষে খায়। কিন্তু অবাক হবেন জেনে যে এই প্রাণীরও চাষ হয়, কারণ জোঁকের বিষ ওষুধে ব্যবহৃত হয়। খামারে হাজার হাজার জোঁক পানির ভেতরে ছাড়া হয়। তারা যখন ডিম দেয়, তখন সেই ডিম থেকে বের হওয়া বাচ্চাদের যত্ন নিয়ে বড় করা হয়। সবচেয়ে ভয়ঙ্কর কাজ হল যখন জোঁকগুলোকে রক্ত খাওয়াতে হয়। তখন খামারকর্মীরা নিজের শরীর পানিতে ডুবিয়ে দেয়, যাতে জোঁক তাদের শরীরে আটকে গিয়ে রক্ত চুষে খায়। ভাবতে পারছেন? ইন্দোনেশিয়াতে রয়েছে এমন এক খামার যেখানে চাষ হয় পাখির বাসার। আসলে এই পাখিরা তাদের মুখের লালার মাধ্যমে এক ধরনের বাসা তৈরি করে, যা দিয়ে তৈরি হয় বার্ডস নেস্ট স্যুপ ও অত্যন্ত দামি এক খাবার। এই স্যুপকে অনেকেই অমৃত বলেও মনে করে। এজন্য বিশেষ ভবন তৈরি করা হয়, যাতে পাখিরা সেখানে নিরাপদে বাসা তৈরি করতে পারে। বাসা ফাঁকা হলে সেগুলো সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা হয়। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং অদ্ভুত সব খামারের গল্প। আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর লাগল কোনটা? আর আপনি যদি কখনো সুযোগ পান, কোনটি একবার খেতে চান? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার।